লালু কালু ধলু আমাদের গরু, তারা বর্ষার কারণে অনেকটাই কষ্টই থাকছে, পায়ের গোড়াগুলো অনেকটা কাদা হয়ে যাচ্ছে। তার কারণে ভাবলাম আমি আমার বাবা বাবা আর আমি পরিস্থিতি নিলাম যে একটা গোল ঘর বানাতে হবে এদের জন্য, এদের কষ্ট আর দেখা যাচ্ছে না। লালু কালু ধলুদের জন্য আমি ইট গোছানো চালু করলাম। বাবা ইটের মশলাগুলো ছুটিয়ে দিচ্ছে। লালু কালু ধলু অনেকটাই খুশি, তাদের নতুন ঘর হচ্ছে। বাবা ইট গোছানো চালু করলো, আমি কিছুক্ষণ রেস্ট নিলাম। নেওয়ার পরে আমি গোছাতে চালু করলাম। তারপরে কিছুক্ষণ গোছার পরে দেখছি ইট শেষ হয়ে গেছে। আমি আমার বাবা ফের আবার ইট আনতে চালু করলাম। ইট আনতে অনেকটাই কষ্ট হলো, বাড়ির পিছন দিকে ইট রাখানো ছিল তার কারণে। ভিউয়ার্স, আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা কমেন্ট অবশ্যই জানাবেন। বর্ষাকালে আপনাদের গরুর পায়ের তলায় এভাবে কাদা হচ্ছে নাকি কমেন্টে অবশ্যই বলবেন বন্ধুরা। ইটের মশলাগুলো এভাবে কেন ছুটাতে হচ্ছে তার কারণ হলো পুরাতন বাড়ি ছিল আমাদের বাড়ির পিছন দিকে, কিছুদিন হলো বাড়িটা ভেঙেছি, ইটগুলো নষ্ট না করে আমাদের গরুর পায়ের তলায় বিছিয়ে দিলাম। আজকে বেশ অনেকটাই গরম ছিল বন্ধুরা, অনেকটাই কষ্ট হলো। যাক কষ্ট হোক, আমাদের লালু কালুদের ঘরটা তো হবে। কিছুক্ষণ করে রেস্ট নিচ্ছি, ওভাবে কাজ চালিয়ে যাচ্ছি। বেশ অর্ধেকটা হয়ে গেছে, কিছুটা বাকি আছে। ইটগুলো দূরে ছিল তার কারণে বেশ ইটগুলো গোছাতে অনেকটাই টাইম লেগে গেল। তাতে ভালো হবে তার কারণে ইটগুলো কাছে করে নিলাম। অনেকটাই হয়ে গেছে, কিছুটা বাকি আছে, তার কারণে ভাবলাম যে কিছুটা তাড়াতাড়ি করার চেষ্টা করি, অনেকটা কাজ বাকি আছে এখনো। তার কারণ ইট গোছানোর পরে ইটের উপর ঢালাইটা করতে বেশ টাইম লেগে যাবে, তার কারণে তাড়াতাড়ি করার চেষ্টা করছি যে আজকে ঢালাইটা ফাইনাল দেবো। প্রায় দুপুর তিনটা বেজে গেছে এখন, মনে হয় আজকে ঢালাইটা শেষ করতে পারবো না বন্ধুরা। অনেকক্ষণ খাটাখাটনির পরে ইট গোছানো কমপ্লিট হলো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে, সঙ্গে থাকুন।